হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো যারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের শবে বরাত কেমন গেল? আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। তো আমি শবে বরাতের আগের দিন, শবে বরাতের দিন কি কি করলাম এটা নিয়ে থাকবে আজকের এই ব্লগটি। তো আজকে আমি সন্ধ্যার পরে আগরবাতি, মানে আমাদের এখানে এটা খুবই রিচুয়ালস আগরবাতি জ্বালানো, ওটা আমরা সন্ধ্যার পরপরই জ্বালিয়েছি, ওটার ক্লিপ নেইনি। তারপর আমরা কি করলাম, চা বানালাম পরিবারের সবার জন্য। আমরা চা খেয়ে তারপর নামাজ পড়ব। আর আজকের দিনটা তো সবাই জানেন কত স্পেশাল মুসলমানদের জন্য। তো ওই দিনে আমরা সব সময় আল্লাহর ইবাদত করি, সারা রাত সজাগ থাকি, তো এটা একটা অন্য ধরনের অনুভূতি। তো কি করলাম, আমরা সন্ধ্যার সময় একটু চা নাস্তা করলাম, তারপরে একটু ফ্রুটস কেটে দিলাম। আমার আম্মু বাজারে গিয়েছিলেন, উনি অনেকগুলা ফ্রুটস কিনে এনেছিলেন শবে বরাতের জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার বোনের ছেলে, ওকে ও খেলা করছে। তারপর আমরা নাস্তা টাস্তা করে চলে গেলাম রান্না করে। আজকের দিনের জন্যই শুধু রান্না করেছিলাম, আর রাত্রে যেহেতু আমরা রোজা রাখবো তাই আমরা ভাবলাম যে একটু অন্য ধরনের খাবার রান্না করি। আর সেটা অন্য ধরনের বলতে আমরা রান্নাই করে ফেলেছি মাংস টাংস। আর দেখবেন সেহরির সময় মাংস টাংস খেতে একদমই ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু হালকা পাতলা কিছু রান্না করে ফেলি। তো আপু বলল যে মাছের ভর্তা রান্না করবে, আর আপুর মাছের ভর্তা তো অসাধারণ, আমি অবশ্যই আগেও এটা শেয়ার করেছি। তো আজকে শুকনো মরিচ আর কাঁচা মরিচ দুটোই দিয়েই এই ভর্তাটা রান্না করব। দেখতেই পাচ্ছেন আপনারা একদম ইজি ওয়েতে রান্না করছি আর অনেক বেশি মজাদার খেতে। আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে রান্না করে। তো এই ভর্তার জন্য আপু প্রথমে মরিচগুলো ভেজে নিয়েছিল, আর মরিচ ভাজার পরে তেলটা দেখতেই পারছেন অনেক বেশি লাল হয়ে গিয়েছিল। তারপর কি করব, টাকি মাছগুলো দিয়ে দিল। আর টাকি মাছের পরিমাণটা দেখতেই তো পারছেন কোয়ান্টিটি কতটুকু, অনেক বেশিও না অনেক কমও না, শুধু আমাদের জন্য যতটুকু প্রয়োজন শুধু অত অতটুকুই রান্না করা হয়েছিল। আর মাছগুলোকে খুব সুন্দর করে তেল দিয়ে ফ্রাই করছিল। তারপর আমি ওইগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম ভালো করে নেড়ে। তারপর দেখলাম যে নিচে একটু লেগে গেছে তলানিতে, তো আমি আরও একটু তেল দিয়েছিলাম তা যাতে ওগুলা ছুটে আসে আর কি। আমি মাছগুলা দেখছিলাম আর আপু বললাম যে তুমি পেঁয়াজ আর মরিচগুলাকে ভালোভাবে মিহি করে নাও। তো আপু আগে থেকেই পেঁয়াজগুলাকে কেটে রেখেছিল, আর ও ভালোভাবে পেঁয়াজগুলোর মধ্যে লবণ দিয়ে পেঁয়াজকে ভালোভাবে মিহি করে ফেলেছিল। লবণ দেওয়ার ফলে যতটুকু এক্সট্রা পানি আছে ওই এক্সট্রা পানিগুলো ফেলে দেওয়া হয়, এতে করে ভর্তার টেস্ট ও দ্বিগুণ বেড়ে যায় আর অনেক মজা হয় খেতে। আর অন্যদিকে আমার মাছগুলোও রেডি হয়ে গেছে। আর তলানিতে যেগুলো ছিল ওগুলো আমি খুব সুন্দর করে উঠিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঝুরঝুরা মচমচা হয়েছে মাছগুলো, অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আলাদা আলাদা করে রেখা রাখা হয়েছিল।
অনেক কাঁটা থাকার কারণে। আমি কাঁটাকে একটা একটা করে বেছে নিয়েছিলাম। আর এই মাছের মধ্যে অনেক ধরনের কাঁটা থাকে, কাঁটা বাছাটাই একটু বেশি টাফ আমার কাছে যেটা মনে হয়। আর আমরা মাছ ভর্তা করার পর তো অল্প করে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তারপর রাত এগারোটার সময় আমার খেতে ইচ্ছে করছিল পাস্তা। এদিকে আমরা ভাবলাম যে যেহেতু আমরা সজাগ থাকবো রাত অনেকক্ষণ, তো কিছু একটা খেলে হয়তো ভালো হবে, তাই আমি পাস্তা রান্নার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম। আর আমি মাংস ভিজিয়ে নিয়েছিলাম। আমাদের বাসায় ডিম ছিল না, তাই ভাবলাম পাস্তা মাংস দিয়ে করে ফেলি। ব্রয়লার মুরগি দিয়ে পাস্তা অনেক মজা হয়েছে খেতে। আর রাত্রে মধ্যরাতে বলেন আর যে কোনো টাইমে বলেন, এরকম ভাজা পোড়া খেতে তো ভালোই লাগে। এটা তো খুব বেশ হয়েছিল, দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। মাংস দেওয়ার পরে আমি একটু ঢেকে রেখেছিলাম যাতে মাংসগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়। আর মা মাংস দেওয়ার পর আমি সব ধরনের মশলা দিয়েছিলাম। আর পাস্তার মধ্যে যে মশলা ছিল আমি ওই মশলাটাই বেশি দিয়েছি, আর অন্য মশলা আমি একদম কম করে দিয়েছি, যাতে একটু লবণের পরিমাণটা তো মানে মনে হয় বোঝা যায় না, তাই একটু কম করে দিয়েছিলাম লবণ আর হলুদ। আর কোনো মশলা আমি অ্যাড করিনি, যেহেতু এই মশলার মধ্যে সব ধরনের ফ্লেভার আছে। আর দেখতেই পারছেন আমি পাস্তাটা দিয়ে দিয়েছি, আর কালারটাও দেখতে পারছেন অনেক মজা হয়েছে খেতে। আর রাত্রে এরকম খাবার হলে আমার তো খুব বেশি ভালো লাগে। আর আমরা অনেক মজা করে খেয়েছিলাম। তারপর আমরা খেয়ে দিয়ে সেহরি করে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠলাম। এদিকে আমাদের এখানে একটা বড় রিচুয়ালস হচ্ছে, এই দিনে শবে বরাতের দিনে সবাইকে মানে রুটি আর ক্ষীর এই এই পিঠাগুলা মানে বিতরণ করে দিতে হবে। তো আমরা এটা আগেই দিয়ে দিই, কিন্তু এবার আমরা খুব বেশি বিজি থাকার কারণে দিতে পারিনি, তাই ভাবলাম যে শবে বরাতের দিন দিয়ে দিই। শবে বরাতের দিন দিলেও হয়, কোনো সমস্যা হয় না। আম্মু আর আপু পিঠাগুলো সবার ঘরে ঘরে দিয়ে দিয়েছেন। আর অন্যদিকে আমি ছাদে গেলাম যে আমরা শুটকি দিয়েছেন ওগুলা কি কোনো বিড়ালে খেয়ে ফেলছে নাকি। আর এরকম করে আমাদের অনেক শুটকি বিড়ালে খেয়ে ফেলেছিল, তাই একটু পাহারা দিতে হয় আর কি। তো দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। আমরা ইফতারের জন্য কি কি বানাবো আম্মুকে বললাম। আম্মু বলছেন যে উনি খিচুড়ি বানিয়ে ফেলবেন, আর আমি বললাম যে তাহলে আমি বাঁধাকপি দিয়ে একটা পকোড়া বানিয়ে ফেলি, আর বেগুনি আর ছোলা ভুনা তো আর আছেই। ছোলা ভুনা তো সব সময়ই থাকে আমাদের বাসায়, এটা রোজা না হলেও আমাদের বাসায় ছোলা ভুনা ছোলাটা থাকে সব সময়, তো ভুনাটা খুব ইজিলি করতে পেরেছি ছোলা থাকার কারণে। তো আমার আপুও বানাচ্ছে, আমিও বানাচ্ছি, আমরা দুই বোন মিলে গল্প করতে করতে খুব তাড়াতাড়ি করে ফেলছি। আর এখন দিনটাও অনেক খুব বেশি লম্বা নয়, তাড়াতাড়ি চলে গেছে দিন। আর আমি এদিকে ভাজা পোড়া করে করছি, আর অন্যদিকে দেখছি যে টাইমও হয়ে আসছে ইফতারে, তাও খুব তাড়াতাড়ি করে আমি তাড়াতাড়ি করে ফেললাম। আর অন্য চুলা বোনাটা আমি ক্লিপ নিতে পারিনি পুরোপুরি, কারণ অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। তো আমাদের ইফতারের টাইমও হয়ে যাচ্ছিলো, তাই আমি একটু তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছিলাম আর কি। বেগুনি রান্নার জন্য যে বেগুন ব্যবহার করা হয়েছিল ওটা আমাদের গাছের একদম ফ্রেশ বেগুন। আর এই বেগুন দিয়ে যে কোনো ধরনের তরকারি রান্না করলেও অসাধারণ হয়। আর বেগুনও তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে খেতে, পরিবারের সবাই খুব আনন্দ করে খেয়েছি। আর অন্যদিকে দেখছি যে আমার আপু খিচুড়ি বোনার জন্য সব কিছু রেডি করা জিনিসগুলো জাস্ট একটু পেঁয়াজের তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু দিয়ে দিয়েছিল, নাড়া দিয়ে তারপরে ও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিল। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করছি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।